আসসালামু আলাইকুম। ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক ও মানোন্নয়ন পরীক্ষা 2024-এর সময়সূচি। এই রুটিনটা প্রকাশিত হয়েছে আজকে 8 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে ফাযিল ২য় বর্ষের রুটিনটা দেখিয়ে দিব এবং ফাজিল প্রথম বর্ষের রুটিন অলরেডি আমি দেখিয়ে ভিডিও আপলোড করে ফেলেছি। তো ফাজিল দ্বিতীয় বর্ষের রুটিনের যাওয়ার আগে আমি একটু কথা বলি। সাধারণত ফাজিল পরীক্ষার রুটিন কয়েকবার দেয়, এটা তো ফাইনাল রুটিন দিছে। দেশের পরিস্থিতির কথা চিন্তা করে রুটিনটা আবার একটা দুটো সাবজেক্ট চেঞ্জ করে, আবার আবার চেঞ্জ করে। ইতিপূর্বে গত 5-7 বছরের টানা আপনার প্রতি বছরে 2-3 বার রুটিন চেঞ্জ না করলে তারা পরীক্ষা নেয় না। তো আপনারা যারা এই রুটিনটা দেখবেন, আজকে দেখবেন বা পরবর্তীতে ভিডিও দেখবেন, আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক আপনারা খেয়াল রাখবেন যে আমরা ভিডিও আপলোড দিই কিনা নতুন রুটিনের, সেটা একটু মাথায় রাখবেন। তো চলেন আমি হচ্ছে আপনাদের রুটিনটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো পরীক্ষা দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত হবে। এটা একটু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এটা একটু আপনারা জেনে রাখবেন। আপনাদের পরীক্ষার সময় কিন্তু দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আগে তো 10টা থেকে হতো, এখন দুপুর থেকে হবে। তো আপনাদের ফাযিল ২য় বর্ষের প্রথম পরীক্ষাটা হলো 25 তারিখ 10 মার্চ 2025 শনিবার, স্নাতক দ্বিতীয় বর্ষ। তো এবং এক্ষেত্রে আপনাদের বিষয় কোড হলো উলুমুল আরবিয়া শরঈয়া প্রথম পত্র 201, পদার্থবিজ্ঞান, এগুলো আপনার লাগবে না। আপনার এটা উলুমুল আরবিয়া শরঈয়া প্রথম পত্র 201 বিষয় কোড, এটা হলো আপনাদের প্রথম পত্র, প্রথম বর্ষের পরীক্ষা, সরি প্রথম পরীক্ষা। আপনাদের ফাযিল ২য় বর্ষের দ্বিতীয় যে পরীক্ষাটা, এটা হলো 29 তারিখ বুধবার 10 মার্চ 2025 এবং আপনাদের হলো উলুমুল আরবিয়া শরঈয়া আল ফিকহ দ্বিতীয় পত্র 202 বিষয় কোড হবে। এবং আপনাদের তৃতীয় যে পরীক্ষাটা দ্বিতীয় বর্ষে, সেটা হলো 4/11/2025 মঙ্গলবার, ফাজিল স্নাতক দ্বিতীয় বর্ষ। এটা আপনাদের পরীক্ষা হলো উলুমুল আরবিয়া ওয়াশ শরঈয়া উসুল ফিকহ দাওয়া তৃতীয় পত্র 203 বিষয় কোড হবে। এবং ফাযিল ২য় বর্ষের পরের পরীক্ষাটা হলো 10 তারিখ 11 মার্চ 2025 সোমবার, ফাজিল স্নাতক পাশ দ্বিতীয় বর্ষ ইংরেজি। হ্যাঁ, তো আপনাদের ফাজিলের দ্বিতীয় বর্ষে আবশ্যিক মার্ক হলো 4টা, 400 মার্ক। অলরেডি 400 মার্ক আপনাদের হয়ে গেল। ইংরেজি বিষয় কোড 204 হবে। এবং আপনাদের অতিরিক্ত সাবজেক্ট আছে দ্বিতীয় বর্ষে, সেটা একটু মাথায় রাখেন, সেটা হলো আমি একটু দেখিয়ে দিই। এবং আপনাদের আবশ্যিক 400 যাওয়ার পরে আরো 300 মার্ক হবে অতিরিক্ত, সেটা একটু দেখিয়ে দিই। আপনাদের পরবর্তী যে 300 অতিরিক্ত মার্ক, সেটা হলো 24 তারিখ 11/2025 সোমবার। এখানে হলো সমাজকর্ম, হ্যাঁ, বিষয় কোড 446, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, এটা হলো বিষয় 466। তো আপনাদের প্রতিষ্ঠান জিজ্ঞেস করে নেবেন যে হুজুর আমাদের কোনটা নিয়েছেন, হ্যাঁ, এটা একটু জিজ্ঞেস করলে সাধারণত সমাজকর্ম নেয়, আপনারা এটা এখান থেকে এই পরীক্ষাটা বিষয় কোড 446 হবে, মনে থাকবে। এবং আপনাদের পরবর্তী যে পরীক্ষাটা, অর্থাৎ 6 নম্বর যে সাবজেক্টটা, সেটা হলো আপনাদের 26 তারিখ 11 মার্চ 2025 বুধবার, ফাজিল স্নাতক পাশ দ্বিতীয় বর্ষ লোক প্রশাসন বিসিএস প্রথম পত্র 449 নম্বর এটা।
তারপর হচ্ছে ফাযিল ২য় বর্ষের এখানে আরেক, এটা তো আমি বললাম, এটা তো বলে দিলাম। তারপরে হচ্ছে তোমাদের ফাযিল স্নাতক পাস দ্বিতীয় বর্ষের ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, তারপর ফাযিল ২য় বর্ষের পরিসংখ্যান, ফাযিল এই হচ্ছে আপনাদের সাবজেক্ট, মোট 400 মার্ক। এখানে আপনাদের অতিরিক্ত হিসেবে যেটা সমাজকর্ম, এটা হচ্ছে আপনাদের পরীক্ষা হবে, এটা আপনারা একটু মাথায় রাখবেন। তো আপনাদের ফাজিলের যেই আপনাদের আজকের এবারের রুটিনটা আমি যদি আবার একটু দ্বিতীয় বর্ষটা আবার একটু ক্লিয়ার করে দেই, সেক্ষেত্রে আপনাদের ফাযিল প্রথম পরীক্ষাটা হবে 25 তারিখ শনিবারে, এবং দ্বিতীয় পরীক্ষাটা হবে আপনাদের বুধবারে 29 তারিখ, এটা, এবং তৃতীয় পরীক্ষাটা হবে আপনাদের মঙ্গলবার 4 তারিখ, এটা, ঠিক আছে। এবং 4 নম্বর চতুর্থ পরীক্ষাটা হবে আপনাদের সোমবার ফাযিল ইংরেজি আবশ্যক, এবং তারপরের পরীক্ষাটা হবে আপনাদের পরের পরীক্ষাটা হবে ফাযিল ইসলাম দ্বিতীয় বর্ষ সমাজকর্ম, এবং তারপরের পরীক্ষাগুলো হলো লোক প্রশাসন দ্বিতীয় বর্ষ, তারপরের পরীক্ষাটা হলো ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, পরিসংখ্যান। এই তো এই যে বিষয়গুলি দেখতেছেন, পরিসংখ্যান, লোক প্রশাসন, তারপর হচ্ছে ওই সমাজবিজ্ঞান, হ্যাঁ, এই সমাজবিজ্ঞান বলতে এখানে আপনাদের দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান হলো এখানে এই সমাজকর্ম। এগুলো আপনার প্রতিষ্ঠান থেকে ফোন দিয়ে জানেন যে হুজুর আমাদের অতিরিক্ত সাবজেক্ট কোনটা ধরেছেন, তারা যেটা বলবে সেটা আপনাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তো এই হলো আপনাদের রুটিন। এই রুটিনটা আপনারা হচ্ছে গুগলে সার্চ থেকে সার্চ দিয়ে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা ডাউনলোড করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব, এবং আপনারা এটা ভালো করে মাথায় রাখবেন, ঠিক আছে। তো এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখবেন, এবং অবশ্যই অবশ্যই যে জায়গা থেকে দেখতেছেন যে কোনো সমস্যা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানে আপনারা কমেন্ট করে আপনাদের সমস্যাগুলো জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।